এক কথায় নেপালের পরিস্থিতি বেশ উদ্বেগজনক, তবে পাশাপাশি সীমান্তেও কিন্তু একেবারে থমথমে পরিবেশ। ওই দেখো, একদিকে যেমন এই যে দার্জিলিং পুলিশ যেভাবে গাড়িগুলোকে চেক করছে, তারা কোথা থেকে আসছেন, কোথায় যাচ্ছেন, নেপালে কি কাজের জন্য যাচ্ছেন, তাদের নেপালের নাগরিকত্ব রয়েছে না তারা ভারতের বাসিন্দা, কারণ এই সীমান্ত এলাকা জুড়ে কিন্তু বহু এমন মানুষ রয়েছেন যারা প্রতিদিন কাজে সীমান্ততে এপার বা ওপার করেন। যদিও বা আমি এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন সৌমেন্দুদাকে বলবো, আমরা কালো ধোঁয়ার ছবি দেখতে পাচ্ছি ঠিক ব্রিজের ওই প্রান্তেই, সেটা আমরা জানি না ঠিক ক্যামেরায় ঠিক কতটা আসছে, কিন্তু যা পরিস্থিতি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাতে খুব স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে কাকরভিটায় আন্দোলন কিন্তু এখনও চলছে এবং তা কিন্তু বেশ বড় আকার রূপ ধারণ করেছে। অন্যদিকে পুলিশ যারা এই মুহূর্তে এই সীমান্ত পারাপার করে নেপালের দিকে যাচ্ছেন, তাদের কোথা থেকে আসছেন, কেন যাচ্ছেন, সমস্তটা কিন্তু খাতায় নথিভুক্ত করছে।